ষোলো বছর বয়সী এক নাবালিকা শ্লীলতাহানির অভিযোগে বত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানা এলাকার। পরিবারের অভিযোগ, ওই নাবালিকা যখন বাড়িতে একা শুয়েছিল, ঠিক সেই সময় অভিযুক্ত যুবক পেছনে দরজা দিয়ে ঢুকে নাবালিকা শ্লীলতাহানি করে। নাবালিকা তখন চিৎকার চেঁচামেচি করলে অভিযুক্ত ভয়ে পালিয়ে যায়। পরে পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ আজ তাকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পেশ করা হয়।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।